আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের যারা medicaladmission দেই আমরা ফার্স্ট ইয়ার, তুমি ফার্স্ট টাইম দিচ্ছ বা সেকেন্ড টাইম দিচ্ছ, সবারই একটা প্রশ্ন যে ভাইয়া অনুশীলনী প্রশ্নে ভুল আছে এবং সেই প্রশ্নের উত্তরে ভুল আছে, তো উত্তরটা আমি আসলে ভুলটাই দাগাবো নাকি আসলে আমি সঠিকটা দাগাবো? আবার দেখবা যে কিছু কিছু প্রশ্ন বিশেষ করে কেমিস্ট্রিতে বা ফিজিক্সে যে ভাইয়া আমার কবির স্যারের বইতে এইটা উত্তর দিছে, হাজারি স্যারের বইতে এইটা উত্তর দিছে, ইসাক স্যারের বইতেই উত্তর দিছে, তপন স্যারের বইতেই উত্তর দিছে, তো এই ক্ষেত্রে আমি আসলে করব কি? আমি স্টুডেন্টদের বলি সেটা হচ্ছে সঠিক উত্তর দাগাইতে, কিন্তু এখানে আসলে বাস্তব কথাটা কি, ধরো একজন টিচার প্রশ্ন করছে এবং সে ধরো সে টু সে কবির স্যারের ও বইটা ফলো করে প্রশ্ন করছে, সে টু সে প্রশ্ন করছে এবং সেই কবির স্যারের অনুশীলনী প্রশ্নের উত্তরটা ভুল দিছিল ওই প্রশ্নে, সে বললাম ওই ভুল উত্তরটাই নিবে। সো এতে করে আসলে একটা মানে মেডিকেল অ্যাডমিশনের মারাত্মক কিছু সমস্যা আছে, তার মধ্যে এটা একটা সমস্যা। সো এক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে সঠিকটা দাগানো। তবে হ্যাঁ, যেই প্রশ্নগুলা দেখা গেছে আজিবুর স্যার বায়োলজির বেলায়, আজিবুর স্যার, আলিম স্যারের, সেখানে যদি প্রশ্ন ভুলও দেওয়া থাকে ভাই, উত্তর ভুল দেওয়া থাকে, তুমি ভুল উত্তরটাই দাগাও, ঠিক আছে? ভুল উত্তরটাই দাগাও, কারণ আজিবুর স্যারের অনুশীলনী ফলো করা বা আলিম স্যারের অনুশীলনী ফলো করা মানে একদম ওই প্রশ্নটা আলিম স্যারের শেষের উত্তর থেকে করা হয়েছে, উত্তরটা নেওয়া হয়েছে আলিম স্যারের শেষের উত্তর থেকে। সো এইটুক কথা বলার জন্যই তোমাদের সামনে আসা আসলে, যে সঠিকটা দাগাবা, but in case of biology তোমাকে একটু ভুলটা দাগাইতে হবে, ঠিক আছে? Best of luck.